হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো ক্রিস 3 এবং বাহুবলী 3 মুভি নিয়ে। ওয়েট, এখানে তোমাদের জন্য একটা সুখবর রয়েছে আর একটা রয়েছে খারাপ খবর। সো ফার্স্টে আমি ভালো খবরটাই বলি। সো ফাইনালি কিন্তু আমাদের বাহুবলী 3 মুভি আসতেছে। 2017 সালে বাহুবলী 2 মুভি আসে। মুভিটির পরিচালক জানিয়েছেন যে মুভিটির টাইমিং থাকবে 3 ঘন্টা 45 মিনিট। মুভিটিতে ফার্স্টে প্রথম পর্বের কাহিনী দেখা হবে, সেকেন্ডে দ্বিতীয় পর্বের কাহিনী দেখা হবে, তারপর আমাদের মেন পার্ট মানে বাহুবলী 3 পর্বের কাহিনী দেখানো হবে, যার কারণে মুভিটির টাইমিং 3 ঘন্টা 45 মিনিট করা হয়েছে। এই মুভিতে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট এবং তৃতীয় পার্ট একখানে মিক্স করে দেখানো হবে, যার কারণে নেটফ্লিক্স থেকে সরানো হয়েছে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বগুলো, যেন দর্শকের মনকে আকর্ষণীয় করে বাহুবলী 3 মুভিটি। সো আপনারা বাহুবলী 3 মুভি দেখার জন্য কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আসি খারাপ খবরটা নিয়ে। সো Krrish 3 মুভি আসার কথা, কিন্তু Krrish 3 মুভির বাজেট দাঁড়ায় 700 কোটি টাকা, যার কারণে কোনো পরিচালক এই মুভিটি তৈরি করতে রাজি হচ্ছে না। কারণ এই মুভিটি এত বাজেট দিয়ে তৈরি করার পর যদি ব্লকবাস্টার না হয়ে ফ্লপ হয়ে যায়, তাহলে পরিচালকের সব টাকা জলে চলে যাবে। এখন দেখার বিষয় হলো যে কোন পরিচালক Krrish 3 মুভিটি তৈরি করতে চায় এত টাকা দিয়ে। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।